বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাগ হয় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে বাংলা বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায়না হুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই ঘেরে নেয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য অলিদের মেহনতে গড়ে ওঠায় জমিন কোটি কোটি মুমিনের ঝন্ডা জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের কখনো ভাঁজে শহীদের খুন আছে এজমিন জমিন কখনো শুকায়রা এ জমিন কখনো শুকায়রা জমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজল জমিনে লোটায় কোটি কোটি শিখিরা এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মহাসিন দিনে পাঁচবার আল্লাহ আকবর আজানের ধ্বনি এই বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে দেয় আর কোটি কোটি কপাল কোটি কোটি শিল কোটি কোটি মস্তক আল্লাহর সামনে আল্লাহকে উদ্দেশ্য করে আমাদের এই জমিনের পবিত্র ধুলাবালির মধ্যে লুটিয়ে পড়ে ঠিক না এই মাটি কায়দা নদী কাউকে দেবো আমরা সবটা জমিই তো একটা যায় না মাছ ঠিক না এখানে গ্রাম শহরে কি হয় বলবো প্রস্তুত ঘরে ঘরে কারা প্রস্তুত বলবো এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে হল্লার সেনারা ঘুমায়রা রা হল্লার সেনারা ঘুমায় রা এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না নানা মমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায়না মমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না গোপনেও যায় না প্রকাশ্যেও যায় না ক্ষমতায় তাদের নিজেদের লোক বসায়ও যায় না এবং যাবে না ঠিক না এই চেষ্টা চলতে পারে কিন্তু আমরা সেই চেষ্টা সফল হতে দেব না বাংলাদেশের নিয়ম হলো একদম